বড়গাছিয়া থেকে দীঘা পৌঁছে যাবে মাত্র 10 টাকায় 200 কিলোমিটার। শুধু দীঘা কেন, সমস্ত জায়গা একবার চার্জে 200 কিলোমিটার। এটা রোলার নতুন চমক। ইয়েস, একবার চার্জে শুধু দীঘা না, 200 কিলোমিটার যেখানে খুশি মানুষ চলে যাচ্ছে আমাদের এই গাড়ি চড়ে। তাও আরেকটা অবিশ্বাস্য অফার নিয়ে, 5 বছরের ব্যাটারি গ্যারেন্টি।
এক বছর দু বছরে 5-5 বছর?
ইয়েস, 5 বছরের ব্যাটারি গ্যারেন্টি, 200 কিলোমিটার একবার চার্জ, মাত্র 4 ঘন্টা চার্জিং টাইম আর 10 টাকা খরচ।
10 টাকায় দীঘায় পৌঁছে যেতে পারবে। সেগুলো কোন কোন গাড়িগুলো একটু দেখালে ভালো হতো।
এই আমাদের অনেক গাড়ির মডেল আছে, এই সমস্ত গাড়িতেই ওগুলো অ্যাভেলেবেল আছে। যে গাড়ি কাস্টমার বলবে, আমরা সেই গাড়িতেই কাস্টমারকে ফিটিং করে দেব। আমাদের সমস্ত গাড়ি লিথিয়াম সাপোর্টেড। আমরা লিথিয়াম সাপোর্টেড গাড়ি ছাড়া আমরা বিক্রি করি না। তো লিথিয়াম সাপোর্টেড গাড়িতে 5 বছরের ব্যাটারি গ্যারেন্টি দিয়ে অবিশ্বাস্য দামে 100, 150, 200 কিলোমিটার অব্দি গাড়ি দিচ্ছে রোলা ইভি। স্টার্টিং প্রাইস যেমন আমাদের ছিল 34,700 টাকার গাড়ি, সেই আছে আপ টু 99,000 টাকা অব্দি গাড়ি আমাদের অ্যাভেলেবেল রয়েছে। তার সঙ্গে যে সার্ভিসগুলো আগেও ছিল, সেগুলো এখনো রয়েছে। অ্যাক্সিডেন্টাল সার্ভিস, হোম সার্ভিস, রাস্তায় যে কোনো জায়গায় গাড়ি খারাপ হয়ে গেলে রোলার টেকনিশিয়ান গিয়ে গাড়ি সার্ভিস করে দেয়। প্লাস গাড়ির যে কোনো স্পেয়ার পার্টস উইদিন এক ঘন্টার মধ্যে অ্যাভেলেবেল। গাড়ি ভেঙে নিয়ে এলেও এক ঘন্টার মধ্যে ব্র্যান্ড নিউ করে গাড়ি নিয়ে চলে যাবে।
গাড়ি
হেলমেট এবং কভার গাড়ির সঙ্গে দিই, কিন্তু ওগুলো গিফট না, ওগুলো গাড়ির একটা এসেনশিয়াল জিনিস। গিফট আমরা একটাই ব্যাপার ফোকাস করি, গাড়ির সার্ভিস। আজ আপনাকে একটা পাখা দেবো, কাল আপনাকে টিভি দেবো, পরশু আপনাকে একটা হাতের একটা কিছু গয়না দিলাম, কিন্তু তারপরের দিন থেকে আপনার ফোন আমরা তুললাম না। সুতরাং সেইটা কাস্টমারের সঙ্গে একটা মিস কমিউনিকেশন, যেই পন্থায় রোলা বিশ্বাসী না। রোলার একটাই কথা, সার্ভিস, যেটা দিয়ে শুরু এবং সেটা দিয়েই শেষ।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস আমাদের সন্তোষপুর মিদ্যেপাড়া রোলা ইভি তো রয়েছে, এছাড়া অঙ্কুরহাটি, বটতলা, ফটক, সন্তোষপুর, আকরা। অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। এছাড়াও কাস্টমার আমাদের ওয়েবসাইট আছে www.rolaev.com। Just dial এবং গুগলের মাধ্যমেও কাস্টমার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। এই প্রত্যেকটা গাড়ি লিথিয়াম সাপোর্টেড গাড়ি। কাস্টমার চাইলে লেড অ্যাসিড ব্যাটারি কিংবা লিথিয়াম, যে কোনো ব্যাটারিতে আমরা গাড়িকে কাস্টমাইজ করে বিক্রি করতে পারি। ব্যাটারি গ্যারেন্টি এক বছর থেকে আপ টু 5 ইয়ার্স অব্দি রয়েছে। 100 কিলোমিটার, 150 কিলোমিটার এবং 200 কিলোমিটারের গাড়ির গ্যারেন্টি রয়েছে 5 বছরের। 5 বছরের ব্যাটারি, চার্জার, মোটর, চেসিসের ওপর রয়েছে। সার্ভিস আমাদের হোম সার্ভিস অ্যাভেলেবেল আছে, অ্যাক্সিডেন্টাল সার্ভিস অ্যাভেলেবেল আছে, রোড সার্ভিস অ্যাভেলেবেল আছে। যেটা আমাদের সবসময় আমাদের খুবই এই গাড়িটি আমাদের খুবই একটা ডিমান্ডিং গাড়ি, কারণ রোলার ভেসপা গাড়ি কাস্টমারদের ভীষণ পছন্দ। আর এই ভেসপা গাড়ি তেলের গাড়ির দাম তো আপনাদের জানাই আছে, প্রায় 1.5 লাখ টাকার ওপরে এই গাড়ির দাম। সেখানে গিয়ে আপনি মাত্র 50,000 টাকায় আপনি এই গাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে গাড়িগুলি আপনি দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলি হলো কেউ যদি মনে করে সেটা কোনো ব্যবসা করবেন, যাতে তাকে বহু মাল বহন করতে হয়, কিন্তু তার পক্ষে একটা স্কুটিতে বা বাইকে অত মাল বহন করা সম্ভব নয়, তাদের জন্যই এই গাড়িগুলি। এই গাড়িতে আমি আপনাকে দেখাতে পারি খুলে খুলে কতটা আপনার জায়গা এতে রয়েছে।
এক্সট্রা যেমন জায়গাও মানে পাওয়া যাবে।
প্লাস আপনি যদি জায়গা দেখে আপনার মানে আপনি বুঝতে পারবেন যে গাড়ির প্রত্যেকটা জায়গাতে আপনি নিতে পারবেন। প্রায় 40-45 কেজির ওপর চেসিস আছে গাড়ির। গাড়ির সামনে একটা অনেক বড় ঝুড়ি আছে যাতে মাল নিতে পারবেন, এবং ঝুড়িটার বহন ক্ষমতা এতটাই বেশি, একটা 50 কেজির লোক এর উপর দাঁড়ালেও জিনিসটা ভেঙে যাবে না, এটা ওরা চ্যালেঞ্জ করে বলতে পারে।
প্রাইস কত?
এই গাড়িটির দাম আছে 60,000 টাকা।
কত মানে কত ইলেকট্রিক খরচ করে কতটা কি চলবে?
এই গাড়িটি যদি আপনি 60,000 টাকা মূল্যের নেন, এই গাড়িটি যাবে হচ্ছে 70 থেকে 75 কিলোমিটার। আর যদি আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন তাহলে 100 কিলোমিটার, 150 কিলোমিটার, 200 কিলোমিটার যেরকম বলবেন আমরা আপনার যেরকম ইউজের ওপর ডিপেন্ড করে করে দিতে পারি।
ফাইন্যান্সের ব্যবস্থা আছে?
একদমই রয়েছে, আমাদের চারটি ব্যাংকের সঙ্গে আমরা টাই আপ আছে, Shriram finance, Kotak finance, Bajaj finance এবং IDFC।
মানে ফাইন্যান্সের গাড়ি দেওয়া হয়?
আমাদের ফাইন্যান্সেই বেশি গাড়ি দেওয়া হয় এবং রোলা তাদেরকেও গাড়ি দেয়, তাদেরকে কোনো শোরুম দেয় না।
কত টাকা মিনিমাম জমা দিতে হবে ফাইন্যান্স?
মিনিমাম 5,000 টাকা থেকে আপনি গাড়ি পাবেন এবং যদি খুব ভালো সিভিল হয় আপনি জিরো ডাউন পেমেন্টও পেয়ে যেতে পারেন। এই সবার জন্য আমাদের কাস্টমার হলো মেনলি আমাদের যারা কাস্টমার, যে সমস্ত ভাইরা আমাদের হাটে কাজ করেন, যে সমস্ত ভাইরা আমাদের বিভিন্ন জায়গায় কাজ করেন এবং দিনমজুর ভাইরা, রোলা দরিদ্র মানুষের জন্য, রোলা বড় লোকের জন্য নয়। বড় লোকের জন্য অনেক বড় কোম্পানি আছে, রোলা মধ্যবিত্ত এবং নিম্নবিত্তর জন্য।
লাস্টটা বলে দিন।
আপনাদেরকে যোগাযোগ করতে হবে আমাদের রোলা ইভি শোরুম সন্তোষপুর মিদ্যেপাড়া, যেটা আমাদের মেন ব্রাঞ্চ। এছাড়াও আমরা রয়েছি অঙ্কুরহাটি বটতলা, মেটিয়াবুরুজ, সন্তোষপুর, ফটক, আখড়া।